তো ভুল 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 ভুল, চলো খেলা জমে উঠেছে। ভুল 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 ভুল, খেলা জমে উঠেছে। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমি বিজয়, তোমাদের তোমাদের প্রিয় চ্যানেল Vlogger PLANET'S, তো নিয়ে চলে এসেছিলাম তোমাকে ধুম ধারাক্কা একদম ফ্রেশ একদম গেম শো নিয়ে। তো আজকে আমার সাথে আজকে আমাদের সাথে আছে আমাদের চমলক বাহিনী, সবাই হাই করে দাও। তো আজকের গেম শোটা হলো যে এই যে আমাদের এখানে বাকি বসে আছে, আমরা আমরা হালাল করবো, এভাবে করে মারা হবে, সবাই মারবে, খালি আমি বাদে। তো এভাবে মারা হবে, যদি ঠিক করতে পারে তাহলে আমাদের সব থেকে আছে একদম গরমা গরম চকলেট থেকে কারণে একটা মিঙ্গো পেরে মেরে তো সে পাই যাবে গিফটটা। যেমন ধরো আমি ঠিক বলছি, আমি গিফটটা পেয়ে গেলাম। তো বন্ধুরা বেশি ভ্যাট না বকে আজকে ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক।
তোর নাম বললে আমি একটা বসলে মানে একটা
তো চলো তো চলো start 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 start, মারো মারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তাড়াতাড়ি দেখে থাকো। বলো কে?
মঙ্গল
একদম ঠিক, একদম ঠিক, চলো চলো চলো।
দাও একটা সুন্দর দাও এক এক করে। এই যে নমস্কার দাদা, ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আমার তরফ থেকে গেল কুরকুরি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, সবাই দেখাচ্ছে ঠিক মতো করে।
এই আমি পাইছি, আমি যেটা দিবই না।
চলো দেখে দেখে দেখে, আর খুলে খাওয়া শুরু কর, খুলে খাওয়া শুরু কর, তাহলে মজা হবে না। চলো চলো, মারো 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 মারো।
কুন্তল,
ভুল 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 ভুল, চলো খেলা জমে উঠেছে।
তিলক দা।
হ্যাঁ ঠিক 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 ঠিক, চলো চলো চলো,
মেয়ে মারে যায় মন খুশি মতন। গুল্লু, এই দেখ
হ্যাঁ ঠিক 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 ঠিক,
চলো
চলো চলো চলো চলো চলো চলো, মারো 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 মারো।
এই কুন্তল, আমি জানি তুই
কি হচ্ছে এগুলা, কি হচ্ছে কি হচ্ছে? চলো চলো চলো।
বেশ শান্ত করিস না।
এই সান্ত্বনা পুরস্কার এক মধ্যে পাই গেছে, তারা এখন পাচ্ছে। নমস্কার দাদা। চলো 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 চলো
ও আরাম।
চলো চলো চলো, ভুল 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 ভুল
মঙ্গল, গুল্লু,
ভুল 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 ভুল
তিলক দা,
ভুল
মঙ্গল,
ভুল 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 ভুল, চলো চলো চলো,
গুল্লু,
চলো বন্ধুরা খেলা মরে চলো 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 চলো, ভুল ভুল
তিলক দা, মঙ্গল, তিলক দা, তিলক দা,
ভুল, এই যে সান্ত্বনা পুরস্কার, এই যে ওটা ওটা ঠিক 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 ঠিক, হাই করে দাও, হাই করে দাও।
তিলক দা, নমস্কার।
চলো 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 চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চল চল চল,
মঙ্গল,
ভুল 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 ভুল,
ভুল,
চলো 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 চলো, মারো মারো মারো, ফটাকছে ফটাকছে,
কুন্তল,
ভুল ভুল ভুল,
গুল্লু,
ঠিক।
দাও দাও দাও, আমি
সান্ত্বনা পরিষ্কার।
চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না
চিরিং গাইস, চিরিং চিরিং চিরিং।
হয়েছে।
বলো বলো কে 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 আবার চারবার তাকাও নাই। চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কুন্তল
ভুল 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 মারো বসাও। চলো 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 চলো।
মঙ্গল এই যে দেখ
ঠিক ঠিক ঠিক। এই যে তিন নম্বর সান্ত্বনা পুরস্কার।
এই যে দাদু, এই যে বাদু, এই দেখো।
চলো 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 চলো।
আরে সবাইকে মারতে দিতে হবে।
বলো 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 বলো।
তিলক দা, তিলক দা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক
ভুল।
হ্যাঁ, বেশি মিনিটটা হলোই তো না।
ঠিক ঠিক। চলো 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 বস বস বস।
এগুলো দিয়ে দে।
পুরস্কার, পুরস্কার দেওয়া হয়েছে, পুরস্কারটা এখানে
এই যে এই যে পুরস্কার, এই পুরস্কার। চলো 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 চলো।
গুল্লু
ঠিক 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 ঠিক। এই যে আমাদের আলু কুরকুরি আছে গাইস, কুরকুরি নিয়ে কেউ ঘাবড়াবা না। চলো কুরকুরি বহুত আছে। চলো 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 চলো। এই যে তিন নম্বর সান্ত্বনা পুরস্কার। তুই কি একা সব খাবি?
ভাই এরম করে রাখলে হবে না, শালা এরম করে রাখলে হবেই না।
আমাদের ক্যামেরাম্যানের জন্য নাকি? চলো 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 চলো। বল বল বল, কে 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 বল বল বল।
কুন্তল
ভুল
মঙ্গল
ভুল ভুল ভুল
তিলক
ভুল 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 ভুল
মঙ্গল মঙ্গল
ভুল ভুল। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তিলক
ভুল
কুন্তল
ভুল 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 ভুল
এবার তিলক মঙ্গল
ভুল। কি হচ্ছে কি হচ্ছে?
এবার তিলক
ভুল।
এবার তিলক। ঠিক আছে।
বেচারা বন্ধু অনেক মার খাইছে। এত গাইস আমার হাতা শুকিয়ে হয়ে গেল। এই না সামনে বসে না
খাওয়া শুরু খাওয়া শুরু করে দিয়েছে।
গাইস চলো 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 চলো। এই মাত্র তিন প্যাকেটই আছে বন্ধুরা, আর বেশি নাই, তিন প্যাকেটই। চলো কে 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 বলো।
মঙ্গল
ভুল ভুল ভুল। কে বলো?
কুন্তল
ভুল ভুল ভুল
গুল্লু
ভুল ভুল। চলো চলো মারো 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 মারো।
গুল্লু
চিরিং গাইস, চিরিং গাইস। ঠিক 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 ঠিক।
বাইরে দেখলে বুঝে যাবো কার কোনটা ভাই।
এই যে বন্ধুরা, তো গাইস আমাদের হাতে দুটো আছে, দুটো আমাদের ভাগ্যবান।
আর মাথা
তো চলো লটারি একদম এক কোটি লটারি।
এমনি করিস না মাটি।
চলো মারো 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 মারো।
ফাইন। মঙ্গল
প্রথম চান্সে ধরা পড়ে গেল। চলো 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 চলো। তো বন্ধুরা আমাদের একটা আছে, তো চলো লাস্ট ভাগ্যবান এক কোটি টাকার লটারি এটা বন্ধুরা। চলো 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 মারো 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 মারো। কে বল?
বুলু
ভুল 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 ভুল। তো বন্ধুরা খেলা যায় একদম একদম ক্ষীর হয়ে গেছে।
কুন্তল,
ভুল
এটা বুলু,
ভুল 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 ভুল
তিলক দা,
ভুল তো গাইস তাদের সাবস্ক্রাইব করো, তাদের সাবস্ক্রাইব করো।
বল কুন্তাল
চলো ভুল ভুল
গুলু কুন্তাল
ভুল।
কুন্তাল আবার
তো গাইস তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো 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 চলো, ঠিক ঠিক ঠিক।
তিলক দা জিতে গেছি।
তো গাইস এই যে লাস্ট পুরস্কার আমার তরফ থেকে, চলো। তো গাইস এই যে আমাদের এখন চমলক বাহিনীর একদম সে হাই লেভেলের খাওয়া দাওয়া হচ্ছে। তো বন্ধুরা আজকে বোর্ডে এই বন্ধু দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কিন্তু যাওয়ার আগে একটু এক্সট্রা বোনাস হবে কিনা, তো চলো এক্সট্রা বোনাসটা দেখে নেওয়া যাক। তো চলো
Like, share, comment, subscribe.
subscribe.
তো চলো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সব হাসতে থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? তো চলো।